দেখো, আমি এখন চন্দ্রামিত্র বানাবো। ডাব দিলাম, এবার দুধ, ডাব দেওয়া হলো, দুধ দেওয়া হলো, এবার দই দেওয়া হলো, দই দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম। এবারে মধু, চিনি দিতে হয়, চিনির বদলে একটু বাতাসা দিয়ে দিলাম। এসব দিয়ে এই যে চন্দ্রামিত্র বানালাম, বানিয়ে এবার শিব ঠাকুরকে অভিষেক করাবো। দেখো বন্ধুরা, শিব ঠাকুরকে ঘি মাখিয়ে দিচ্ছি। ঘি মাখিয়ে দিয়ে আমাদের ঘরে দুটো শিব ঠাকুর, এই শিব ঠাকুরটা আমরা পেয়েছিলাম, তোমার দাদা ভাই মাটি কাটতে গিয়ে পেয়েছিল এটা, এটাকেও রাখি আসনে। আর এটা আমি তারকেশ্বর থেকে কিনে এনেছিলাম, মানে 25টা করে আনিয়েছি মন্দির থেকে। ওর ভিতরে একটু কালো তিল দিতে হয়, জলের ভিতরে একটু কালো তিল দিয়ে দিয়েছি।
এষং দুত্তং ছানিয়ং নমঃ শিবায় নমঃ। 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 বাবা তারকনাথের চরণে শিবা লাগে মহাদেব। আমার একটা ছোট্ট একটা নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজকেও দিয়ে দিলাম। একটা বেলপাতা আগে নিচে বেঁধে দেব। যখন প্রতিষ্ঠা করেছি তখন ব্রাহ্মণই বলছিল এটা। বেলপাতা বেঁধে দিলাম। শিব ঠাকুরকে বেলপাতা দিতে গেলে বেলপাতার বোটাটা কেটে দিতে হবে, নাহলে যেমন বজ্রঘাতে আঘাত লাগে শিব ঠাকুরের মাথায় সেরকম আঘাত লাগে। আমি শিব ঠাকুরের জন্য একটা ছোট একটা এই যে মালা গেঁথেছি, আকন্দ ফুলের মালা, এই যে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, এই যে ধুতরা ফুল। শিব ঠাকুরকে স্নান করালাম। শিব।